নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজও উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আগের কন্টেন্টে তুলে ধরেছিলাম বাস্তুযাগের বেদি নির্মাণ প্রস্তুতি পদ্ধতি। আজ তুলে ধরব বাস্তুযাগ প্রয়োগ বিধি নিয়ে কিছু তথ্য বা পূজা পাঠ নিয়ে কিছু তথ্য। বন্ধুরা, সর্বোপরি বলি, পুস্তক ব্যতীত কর্ম করা কিন্তু অসম্ভব। আমার যে বন্ধু জানতে চেয়েছিলেন, দাদা বাস্তুযাগের পূজা নিয়ে যদি কিছু বলেন তো ভালো হয়, অবশ্যই বলতে আমি চেষ্টা করছি, কিন্তু ইউটিউব দেখে কখনোই বাস্তুযাগের পূজা পাঠ করা কখনোই সম্ভবপর নয়। এক নম্বর কথা। দু নম্বর কথা, গুরু ধরে শিক্ষার কিন্তু মান অবশ্যই অপরিসীম। তাই যে স্থানেই আপনি থেকে থাকুন না কেন, আপনার স্বস্থানের গুরু অত্যন্ত আবশ্যক। একাধিক পুস্তক, আপনি যদি পুস্তক ধরে কর্ম করতে যান, আমি বলবো যত জায়গায় কর্ম করবেন তত জায়গায় গিয়ে কিন্তু একাধিক তথ্যাদি আপনি সঞ্চয় করবেন। তো সেক্ষেত্রে গিয়ে যে স্থানেই যাই না কেন, সেখানে গিয়ে আমরা কথাবার্তা বলতে গিয়ে কোনোরূপভাবে নূতন এবং নবাগত পূজারী বন্ধুরা যদি তর্কের মধ্যে পড়ে যায়, তাহলে কিন্তু কর্ম আমরা সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারবো না, বা শিখতেও পারবো না, জানতেও পারবো না। তাই সেই কারণের জন্য যারা যেভাবে করাতে চাইছেন আমি অনুরোধ করব তারা সেভাবেই কর্ম করুন। বাড়িতে এসে গৃহে কিন্তু আপনার পুস্তক অত্যন্ত আবশ্যক। আপনি তখন পুস্তক নিয়ে আলোচনা করুন বা আত্মসমালোচনা করুন যে আজকের কর্ম আমরা কিভাবে বা আমি কিভাবে সম্পাদন করেছি, এর মধ্যে কতটা আমার ত্রুটি ছিল আর কতটা আমার সঠিক ছিল। যদি আমরা আত্মসমালোচনা ঠিকঠাক করতে পারি বা নিজের কর্ম সমালোচনা আমি করি, পর সমালোচনায় না গিয়ে, তাহলে কিন্তু আমরা পণ্ডিত হয়তো হতে পারবো না। আমি পণ্ডিত হওয়ার জন্য কিন্তু কাউকে পরামর্শ দিই না, আমি চাই আমার মতো তারা যেন কর্মী হয়ে উঠতে পারে। তাই তাদের যেন কখনো কোনোদিন কর্মের এই পূজা পাঠে কর্মের ঘাটতি না আসে। আপনি যত একাধিক ব্যক্তি বিশেষণের সঙ্গে মিশতে পারবেন, তত তথ্যাদি জানতে পারবেন এবং নিজেকে ছোট করার চেয়ে জানাটা অত্যন্ত আবশ্যক, সেই জায়গায় আপনি পৌঁছতে পারবেন। তো বন্ধুরা, আজ আমি তুলে ধরছি বাস্তুযাগের প্রয়োগ নিয়ে কয়েকটি তথ্য। মৃত ব্রাহ্মণ বাস্তুমণ্ডল বেদের সম্মুখে পূর্বাশ্বে বসিয়া তিলক ধারণ, কুশাঙ্গুরীয় ধারণ, যথাবিধি Achman, বিষ্ণুস্মরণ, Jalshuddhi, আসন শুদ্ধি, পুষ্পশুদ্ধি, গন্ধাদির অর্চনা, নারায়ণাদির অর্চনা করে নিয়ে গুরু পূজা করে নিয়ে Suryargha দান করবেন। তারপর স্ব স্ব বেদোক্ত মন্ত্রে পঞ্চগব্য শোধন করে নিয়ে তারপর বেদি শোধন করবেন। বেদি শোধন করে নিয়ে চন্দ্রাতপ শোধন করবেন। তারপর শঙ্কুরোপণ, অর্থাৎ শঙ্কু বলতে আমি যে বলেছি দ্বাদশ অঙ্গুলি খদির যে কাষ্ঠ রয়েছে সেই খদির কাষ্ঠ ধরে শঙ্কুরোপণ করে নেবেন। তারপর শঙ্কু বলি, অর্থাৎ এই চারটি খদির কাষ্ঠকে শঙ্কু বলি রূপে প্রদান করবেন। তারপর দিকবলি, অর্থাৎ দশ দিক বলির কথাও আমি বলেছি, এই দিক বলি করে দেবেন। তারপর মাসভক্ত বলি ইত্যাদি মাসভক্ত বলি প্রদান করে নেওয়ার পর প্রার্থনা মন্ত্র, এরপর দ্বার পূজা। দ্বার পূজা করে নেওয়ার পর বিঘ্নাপসরণ করবেন। তারপর পুনশ্চ মাসভক্ত বলি, মাসভক্ত বলি দিয়ে নিয়ে ভূতশুদ্ধি, সংক্ষেপে ভূতশুদ্ধি আমরা করে নেব। সংক্ষেপে ভূতশুদ্ধি করে নেওয়ার পর মাতৃকান্যাস, করন্যাস, অঙ্গন্যাস, এরপর বাহ্য মাতৃকান্যাস, সংহার মাতৃকান্যাস। সংহার মাতৃকান্যাস করে নেওয়ার পর প্রাণায়াম করে নেব। তারপর পীঠন্যাস। যদি মায়ের অর্থাৎ কালীর মন্দির বা মায়ের মূর্তি প্রতিষ্ঠা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু কালীকল্পে পীঠন্যাস, দুর্গাকল্পে দুর্গার পীঠন্যাস, জগদ্ধাত্রী কল্পে জগদ্ধাত্রীর পীঠন্যাস, বিষ্ণুকল্পে বিষ্ণুর পীঠন্যাস, শিবকল্পে শিবের পীঠন্যাস করে নেওয়ার পর ঘটস্থাপন। ঘটস্থাপন প্রথম ঈশান কোণের ঘরটিতে ঘটস্থাপন, তারপর বাস্তুমণ্ডলের ঈশান কোণে যে ঘরটি রয়েছে প্রথম ঘটস্থাপন আরম্ভ হবে ঈশান কোণের ঘরটিতে। সর্বশেষ শান্তি কুম্ভে হবে ঘটস্থাপন। এইভাবে ঘটস্থাপন করে নেওয়ার পর সবেদোক্ত ঘটস্থাপন করে নেওয়ার পর প্রথম ঈশান কোণের ঘটে গণেশের ধ্যান আবহনাদি করে নিয়ে যথাশক্তি উপাচারে পূজা।
এরপর গণেশের ঈশান কোণের ঘটে পূজা করে নেওয়ার পর দ্বিতীয় ঘট অগ্নিকোণের ঘটে ইন্দ্রের পূজা, অগ্নির পূজা, যমের পূজা, নিরৃতির পূজা, বরুণের পূজা, বায়ুর পূজা, কুবেরের পূজা, ঈশানের পূজা, ব্রহ্মার পূজা, অনন্তের পূজা। এইভাবে দ্বিতীয় ঘটে পূজা করে নেওয়ার পর ধ্যান, প্রণাম মন্ত্র, প্রার্থনা মন্ত্র ইত্যাদি করে নেওয়ার পর তিন নম্বরে তৃতীয় ঘটে সবিষ্ণু আদিত্যাদি নবগ্রহ পূজা। প্রথম বিষ্ণুর পূজা করে নিতে হবে নৈঋতের কোণের ঘরটিতে, তারপর বিষ্ণুর পূজা, তৃতীয় ঘটে বিষ্ণুর পূজা, সূর্য গ্রহের পূজা, চন্দ্র গ্রহের পূজা, মঙ্গল গ্রহের পূজা, বুধের পূজা, বৃহস্পতির পূজা, শুক্র গ্রহের পূজা, শনিশ্চর গ্রহের পূজা, শনিদেবের পূজা, রাহু গ্রহের পূজা, কেতু গ্রহের পূজা। ধ্যান, প্রার্থনা এবং প্রণাম মন্ত্র দিয়ে এইভাবে পূজা করে নেওয়ার পর মণ্ডলের বাহিরের ঘট চতুষ্টয়ের পূজা সমাপ্ত করে নেওয়ার পর মণ্ডলস্থ দেবতাগণের পূজা। মণ্ডলস্থ দেবতা তিপান্ন জন, সেই তিপান্ন জন দেবতার পূজা হবে এই মণ্ডলস্থ মধ্যে। বন্ধুরা, পৃথক পৃথক আবাহন পূর্বক পঞ্চ উপাচারে এই মণ্ডলস্থ দেবতাগণের পূজার বিধি পুস্তকে রয়েছে, কিন্তু আমরা কর্মে বসলে বেশিরভাগটাই সকলকে একসঙ্গে আবাহন করে নিয়ে থাকি। করে নেওয়ার পর পঞ্চ উপাচারে একটি করে ফুল দিই, বা বেশিরভাগ ক্ষেত্রে হয়তো তাও না সম্ভব হলে একটি করে ফুল আমরা কিন্তু দিয়ে থাকি। মনুষ্য বাস্তু হলে একাশি পদ বাস্তুমণ্ডল পূজা, আর দেববাস্তু হলে চতুষ্ষষ্ঠী পদ বাস্তুমণ্ডলের পূজা। চতুর্থ ঘটে পূজা অন্তে মধ্যের ঘট, পঞ্চম ঘট ব্রহ্মস্থানে পূজা। বাসুদেব, লক্ষ্মী, বাসুদেবগণ, পৃথিবী, সর্বদেবময় হরি এবং বাস্তুদেবের ষোড়শ উপাচারে বা যথাশক্তি উপাচারে পূজা। এরপর যে ইষ্টকটি রয়েছে আমাদের, আমরা ইষ্টক নির্মাণ করেছিলাম, সেই ইষ্টকের কিন্তু পূজা। নন্দার পূজা, ভদ্রার পূজা, জয়ার পূজা, রিক্তার পূজা, পূর্ণার পূজা। এইভাবে পূজা করে নেওয়ার পর হোমাদি কার্য। তো বন্ধুরা, আমি যে বন্ধু জানতে চেয়েছিলেন তার নিমিত্তে তুলে ধরলাম বাস্তুমণ্ডলের বিশেষ পূজার পদ্ধতি। আমি পুনশ্চ আবার বলছি বন্ধুরা, যে এই তথ্যাদি নিয়ে কিন্তু কখনোই বাস্তুমণ্ডলের পূজা করতে যাবেন না।
পুস্তক কিন্তু সঙ্গে রাখবেন। পুস্তক ব্যতীত এই কর্ম কখনোই সম্ভবপর নয়, তাই অবশ্যই কিন্তু পুস্তক সঙ্গে রাখবেন। সেই পুস্তক যেন পণ্ডিত কুলের গ্রহণযোগ্য হয়ে থাকে। আপনি যে পুস্তকই ব্যবহার করে থাকুন না কেন, সেই পুস্তক যেন গ্রহণযোগ্য হয় পণ্ডিত কুলের। ইত্যাদি পূজা পাঠ করে নেওয়ার পর হোমাদি করে নিয়ে তারপর কিন্তু অবশ্যই সেই ইষ্টকটি নিয়ে গিয়ে খাত পূজা। বন্ধুরা, আবারও বলছি সেই খাত পূজা, এই খাত পূজার বিশেষ তথ্যাদি রয়েছে পুস্তকে, তাই এত তথ্য ইউটিউবের মাধ্যমে বলা সম্ভবপর নয়। আমি আবারও বলছি আমার বন্ধুদের, এই খাত পূজা কিন্তু অবশ্যই পুস্তক ধরে করতে হবে। বন্ধুরা, আমি যে তথ্যাদি তুলে ধরলাম, আশা রাখছি আমার নূতন পূজারী বন্ধুদের জন্য কিঞ্চিত হলেও ধারণাটা কিন্তু আপনাদের আসবে কোন কোন পূজা করতে হয় এই বাস্তুযাগে। সেই ধারণাটা জানার নিমিত্ত কিন্তু আমি তুলে ধরলাম আমার নূতন পূজারী বন্ধুদের জন্য বাস্তুদেবের, বাস্তুমণ্ডলের পূজা নিয়ে বিশেষ আলোচনা। আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।